পাহাড় টিলার বাড়ি, মেঘের গাছে ফলছে ফসল তোমার, ঘর বেঁধেছি আমরা দুই আনাড়ি, শিখছি স্মৃতি শিশির দিয়ে গোনা। তোমার আমার গল্প যদি হতো ঝগড়া ঝাঁটি নিয়ম মেনে চলা, তোমার রবি আমার রা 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 রা। Thank you, ধন্যবাদ সবাই। সদর্থেই আমি সেরকম কংক্রিট কিছু বলে উঠতে পারছিলাম না, কারণ এই ছবিটি আমি যখন দেখি তখন হয় না বেশ কিছু শিল্পকর্মের সঙ্গে একটা খুব নিবিড় সংলাপ। আমি অভিনয় ছাত্র, সিনেমা থিয়েটারের ছাত্র হিসেবে যতটা শিল্প চর্চা করার সুযোগ পেয়েছি, তাতে কিছু এমন কাজ আছে যেগুলোর সঙ্গে আমার খুব দীর্ঘ একটা সংলাপ হয়েছে। অনেক দিন পর্যন্ত সেই সিনেমাটার সাথে বা সেই নাটকটার সাথে বা সেই একটি গানের সঙ্গে বা মিউজিক পিসের সঙ্গে আমার একটা সংলাপ হয়েছে। অভিনন্দনের এই ছবি মানিক বাবুর মেঘ দেখার পর এই ছবির সঙ্গে আমার সংলাপ বিতরণ, সংলাপ বিনিময় এখনো চলছে, এবং আমি বিশ্বাসী যে মানিক বাবুর মেঘের সঙ্গে আমার ভেতরে সংলাপ আরো অনেক অনেক দিন চলবে। এই ছবিটা আমার গভীরে, আমার নিবিড়ে আরো অনেক দিন থাকবে।
আগে পাসওয়ার্ডটা শো করো।
অভিনন্দন একটি গান আমাকে বলছিল যে ও বোধহয় শুটিং শেষ করার পর বা শুটিং চলতে চলতেই হয়তো লিখেছিলেন।